Positive বার্তার স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডলের নেতৃত্বে ত্রিপুরায় তিনজন মহিলা এন্টারপ্রেনার তেলেঙ্গানা সফরে গেলেন। প্রথম দিন তারা তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মনের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা ভিডিওর মাধ্যমে ত্রিপুরার শান্তিনিকেতন ই হাটের বেশ কিছু চিত্র রাজ্যপালের সামনে তুলে ধরেছেন। এই সব চিত্র দেখে রাজ্যপাল জিষ্ণু দেববর্মন নিজেও আপ্লুত। এই সফরের মাধ্যমে মহিলা এন্টারপ্রেনারদের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ও হয়। সেখানে বিভিন্ন অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি ও মূল্যবোধ ভাগ করে নেওয়া হয়। এর ফলে দুই রাজ্যের পারস্পরিক সৌহার্দ্য এবং ঐক্য আরও সুদৃঢ় হয়। ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের চিত্র ফুটে ওঠে। মঙ্গলবার রাজ্যের প্রতিনিধিরা ছুটে গেলেন হায়দ্রাবাদ থেকে তিনশো কিলোমিটার দূরে কন্যাপল্লী গ্রামে। সেই গ্রামের আগে রয়েছে গভীর বন। সেই বন পেরিয়ে ঘন বসতিপূর্ণ গ্রাম হচ্ছে কন্যাপল্লী। এই গ্রামের মানুষেরা পেশা হচ্ছে কৃষিকাজ। মহিলারাও পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে কৃষিকাজ করছেন। সেই গ্রামের কৃষ্টি সংস্কৃতিকে আহরণ করার অদম্য ইচ্ছা নিয়ে তিন মহিলা এন্টারপ্রেনার চলে যান কন্যাপল্লী গ্রামে। গ্রামের মহিলাদের সঙ্গে তিন এন্টারপ্রেনার তাদের ভাষা, কৃষ্টি সংস্কৃতির আদান প্রদান করেন। নারী ক্ষমতায়ন এই কর্মসূচির অন্যতম প্রধান বিষয়। নারীদের সমাজের ভূমিকা, নেতৃত্ব, আত্মনির্ভরতা এবং সামাজিক উন্নয়ন নিয়ে আলোচনা ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে নারীদের আত্মবিশ্বাস ও প্রেরণা বৃদ্ধি করা হয়। এর পাশাপাশি এই সফরের মাধ্যমে তেলেঙ্গানা ও ত্রিপুরার কৃষ্টি সংস্কৃতির বিনিময়, ভাবের আদান প্রদান, সেই সঙ্গে পরিবেশগত দিকটিও পরিস্ফুট হয়। মহিলা এন্টারপ্রেনারদের এই সফর দুই রাজ্যের মহিলাদের নতুনভাবে এগিয়ে চলার পথ অনেকটাই সুগম করবে। শুনুন কি বলছেন পজিটিভ বার্তার স্টেট কোঅর্ডিনেটর তারিয়া মণ্ডল।
আমরা, আমি এবং তিনজন ওমেন এন্টারপ্রেনারকে নিয়ে আমরা হায়দ্রাবাদ এসেছি। সেখানে হায়দ্রাবাদ থেকে তিনশো কিলোমিটার দূরে আজকে কোন্ডাপল্লী নামে একটা গ্রামে এসেছি। একটা বিশাল বড় ন্যাশনাল লাইফ, একটা ন্যাশনাল স্যাংচুয়ারি, একটা জঙ্গল, ঘন জঙ্গল, এটা পেরিয়ে একটা ঘন বসতি গ্রাম আছে, অনেকটাই পিছিয়ে পড়া গ্রাম। সেখানে তারা মানে চাষবাস করে তাদের জীবনযাপন করে। সেখানে আমরা এসেছি আমাদের পজিটিভ বার্তার প্রচার চালাতে, পজিটিভ বার্তার ব্যাপারে বলতে। আপনারা সবাই দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার।
Bureau report, positive Barta.